কি দোষ ছিল? ঢাকা, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে একজন বাঙ্গারি ব্যবসায়ী, বাঙ্গারি ব্যবসা বুঝেন তো, লোহা, প্লাস্টিক প্লাস্টিক জুতার ফিতার এটা বিক্রি করে, প্রকাশ্যে জনসম্মুখনে এই একটা লোকের চানমিয়া, লাল চানমিয়া ওরফে সোহাগ, তাকে পিটিয়ে থাপড়াইয়া ঘুষাইয়া মারা মেরে বড় পাথর দিয়ে তাকে কেচে কেচে মেরে মেরে ফেললো। একটু মানুষের মায়া মায়া দেওয়া হলো না, তা আবার প্রকাশ্যে মানুষ দিনের দিনের বেলা প্রকাশ্যে মানুষের সামনে তাকে হত্যা করলো, সবাই video করলো, কিন্তু একটা লোক এগিয়ে আসলো না মানুষটাকে বাঁচানোর জন্য। এটা তো কুকুর না, এটা তো শিয়াল না, এটা মানুষের বাচ্চা। তারও দুইটা সন্তান আছে, চোদ্দ বছরের মেয়ে, এগারো বছরের একটি ছেলে। জাতির কাছে তারা কি জবাব দিবে? আজকে যদি এই ছেলে মেয়েগুলো সন্ত্রাস হয়, তারা যদি খুনি হয়, এটার জন্য রাষ্ট্র দায়টা কে থাকবে? আমাদের দেশের জনগণ যারা video টা করেছে তারা, নাকি রাষ্ট্র, নাকি আইন শৃঙ্খলা বাহিনী? আমরা কথাই কথায় কথায় শুধু আইন শৃঙ্খলা বাহিনীকে যদি দোষ দেই, যেখানে হত্যা হবে তারা কি আল্লাহর ওলি, তারা কি গায়েবী, তারা আইন শৃঙ্খলা বাহিনী এখানে আইসা সরাসরি বাঁচাবে? তাহলে এত জনসং মানুষ থাকার পরও একটা মানুষ কেন আগে আসলো না? যারা খুন করলো, দুইটা লোক পাথর দিয়ে মারলো, তাদেরকে আপনারা ধরতে পারলেন না? এই লোকটা কি করেছে? রাষ্ট্রদ্রোহী করেছে? বাংলাদেশের ম্যাপ বিক্রি করে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে? নাকি হাজার হাজার দর্শন করেছে? নাকি লক্ষ লক্ষ মানুষকে খুন করেছে? নাকি উনি আওয়ামী লীগের একজন ভয়ঙ্কর ক্যাডার ছিল? একটু উত্তরটা আপনারা দিবেন। সাধারণ মানুষটাকে কিভাবে হত্যা করলো, এটার জন্য কি রাষ্ট্র দায়ী নেবে না? কারণ আইন শৃঙ্খলার অবনতি। কারণ আমরা পুলিশ বাহিনীকে যারা রাস্তাঘাটে ডিউটি করে, এখন মানুষ তাদেরকে কেয়ারই করে না, তাদেরকে এক ফোঁটা দামও দেয় না, করলেই video করে, তর্ক বিতর্ক করে, এই করব সেই করব প্রশাসনকে। আরে প্রশাসন আমাদের দেশের নিরাপত্তা, আইন শৃঙ্খলাকে ডেভেলপমেন্ট করার জন্য তারা রাতে দিনে রাতে তারা কাজ করে যাচ্ছে। তাদের সাথে যদি আমরা বেয়াদবি করি, ক্ষমতার অপব্যবহার করি, তারা যদি একটু ডিল দেয়, আপনাকেও হত্যা করা হবে, তারা দেখবে না, না দেখার ভান করে থাকবে। আজকে ও ও মারা গেছে, কালকে আপনি মারা যাবেন, পরশু দিন আমি মারা যাব, কেউ কাউকে ফিরাবে না। এই কথাটা এই কথাটা এই কথাটা সবাই যেন মনে থাকে। আজকে রাষ্ট্রের কাছে বলতে চাই, এই পাঁচ মাসে বাংলাদেশের ঢাকার মধ্যে একশো ছত্রিশ জন লোককে হত্যা করা হয়েছে, ঢাকার মধ্যেও। তাহলে আমরা কোন জগতে বাস করছি? আমরা কি এই সরকার, মানুষের যেখানে মানুষের শেখ হাসিনার সময় মানুষ অত্যাচার, নিপীড়ন, নির্যাতন হয়েছিল, কারণ সে ফেসিস্ট ছিল, হায়না সরকার ছিল, একটা মিথ্যাবাদী সরকার ছিল শেখ হাসিনা। কিন্তু আমাদের তো ভালো একজন সরকার আসছে, অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূস স্যার আসছেন। ইউনূস স্যার কি দেখেন না এগুলো? স্বরাষ্ট্র উপদেষ্টা খুব ভালো একজন ভদ্র এবং সাহসী, দেশের জন্য অনেক ভালো কাজ করছেন। তাহলে এতগুলো খুন কিভাবে হলো স্যার, আপনারা কি একটু দেখবেন না? দেশের জনগণের নিরাপত্তা, আইন শৃঙ্খলা বা সরকারের দায়িত্ব নাই? সরকারে কি চেয়ারে বসলে তার দায়িত্ব শেষ? আত্মীয় স্বজনের কাছে হিরো হবো, আমি তো উপদেষ্টা হয়েছি, আমি তো প্রধান উপদেষ্টা হয়েছি, তার ছেলে আত্মীয় স্বজন সবাই বলবে আমার বংশধর একজন উপদেষ্টা উপদেষ্টা হয়েছে। এই এসব গর্ব করার জন্য কি কেউ চেয়ারে বসে? মানুষের হক আদায়, মানুষের মৌলিক অধিকার আদায়, শিক্ষা ব্যবস্থা উন্নত, মৌলিক যত অধিকার আছে সব প্রতিষ্ঠা করা, যে আওয়ামী লীগ সরকার যেগুলো জনগণের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল সেগুলো জনগণের জন্য প্রতিষ্ঠা করা এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাজ। আজকে যদি আপনার নির্বাচিত সরকার থাকতো, প্রকাশ্যে এই লোকগুলোকে হত্যাও করতে পারতো, সাথে সাথে কিন্তু দেখতেন পুলিশ বাহিনী অ্যাকশন নিত, ক্রস ফায়ার করতো। আজকে আইন শৃঙ্খলা অবনতির জন্য দায়ী কে আপনারা বলেন? প্রিয় দেশবাসী, আপনারা সবাই মন খুলে প্রতিবাদ করবেন, লাইভটা অবশ্যই শেয়ার দিবেন। এটা আমার জন্য না, আপনাদের জন্য, যারা কালকে আপনারাও একই পরিস্থিতি হবেন। মব নামেও প্রায় একশো চল্লিশ জনের উপর মানুষ নিহত হয়েছে, কত মানুষ মারা যাচ্ছে, কত এই সরকার আসার পরে কত মানুষ দর্শিত হয়েছে। গতকালকে চট্টগ্রামে একজন গৃহবধূকে এগারো টুকরা করে হত্যা করা হয়েছে। এগুলো কত মানবিক, কত কষ্ট হয় আপনারা জানেন। যার পরিবারের এই দৃশ্যগুলো দেখে তাদের কেমন লাগে। আজকে যদি মেজর সিনহা হত্যার বিচারটা যদি ওসি প্রদীপের ফাঁসি রায় কার্যকর হয়েছে, দ্রুত এটা কার্যকরটা শেষ করা হতো, মানুষের মনে একটু ভয় পেত। আজকে যদি আসিয়াকে যেরকম ছোট্ট একটা বাচ্চাকে নির্মমভাবে তার বোনের শ্বশুর যেভাবে তাকে দর্শন করে হত্যা করা হয়েছে, আজকে যদি রায় হওয়ার পরে যদি তাকে সাথে সাথে ফাঁসিতে ঝুলানো হতো, মানুষ একটু ভয় পেত। যেসব লোকেরা দর্শন করেছে ছোট ছোট বাচ্চাদেরকে, যারা ধরা পড়েছে সাথে সাথে তাদেরকে ক্রস ফায়ার করা হতো, সাথে সাথে ফাঁসি দেওয়া হতো, মানুষ একটু ভয় পেত যে একজনকে হত্যা করলে আমাদেরকে মরতে হবে। কিন্তু এই জিনিসটা বাংলাদেশে হচ্ছে না। তাহলে কিসের রাজনীতি, কিসের সংস্কার? সংস্কার কাকে বলে? আপনারা সংস্কার বলেন, নির্বাচন, নির্বাচন চাওয়া মানে জবাব দিতে সরকার চাওয়া, জবাব সরকার জবাব দিতে বাধ্য। কারণ শেখ হাসিনার আমলে সরকার জবাব দিয়েছে, কোন আওয়ামী লীগের এমপি মন্ত্রী বলেন, প্রাইম প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার গ্রামের ওয়ার্ডের নেতা সহ কোন একটা লোকের কাছে জবাব দিয়েছে, তারা জবাব নিতে নিয়েছে। কারণ তারা জবাব দিতে সরকার ছিল না, জনগণের ভোটে নির্বাচিত ছিল না। জনগণের ভোটে নির্বাচিত সরকার আসলে জবাব দিতে করতে হবে, জবাব দিতে বাধ্য জনগণের কাছে। কারণ সকল ক্ষমতা উৎস হচ্ছে বাংলাদেশের জনগণ। প্রজাতন্ত্র অনুযায়ী বাংলাদেশের জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস। আজকে যেসব হত্যাকাণ্ড রায় হয়েছে তাদের একটা ফাঁসি দিল না। ভাই আপনারা বলুন তো, যে লোকটাকে কেচে কেচে মারলো, ভাই বিশ্বাস করেন আজকে যদি এই ঘটনা আমার সামনে হতো, ওই দুইটা লোকেরে হাত দুইটা কাইটা, পাও দুইটা কাইটা বসায় রাখতাম এবং জাদুঘর রাখা হতো, এই লোকটা এইভাবে এই অত্যাচার করছে। আমি জানি না তারা কোন মা বাপের ঘরে জন্ম হয়েছে, তার মা বাপ আমি জানি না আসলে তারা কি জল্লাতের ঘরে জন্ম হয়েছে কিনা, তাদের কিন্তু ভ্রাতৃত্ব মনুষ্যত্ববোধ তাদের আছে কিনা। খুব কষ্ট লাগছে বিষয়গুলো। আমি বাংলাদেশ সরকারকে বলবো, এমন কিছু আইন করেন, একজনকে হত্যা করেছে দশজন লোকে, দশজনেরই ফাঁসি হবে, এটা কোনো বিচার আর কোনো কথা নাই, মৃত্যু পরিবর্তে মৃত্যু। আমার সহপাঠীকে যদি হত্যা করা হয় তার পরিবারে কি অবস্থা হবে? আমাকে যদি প্রকাশ্যে হত্যা করে আমার পরিবারটার কি হবে? ওনাকে দশ বছর জেল দিবেন, বিশ বছর জেল দেওয়া, বেরিয়ে আসবে, তার তার মা বাবার সন্তানের কাছে ফিরে আসবে। আমি কি আমার সন্তানের কাছে ফিরে আসতে পারবো? আমার ফ্যামিলি কি আমাকে পাবে না আপনার ফ্যামিলি আপনাকে পাবে যাদেরকে হত্যা করা হচ্ছে? এই এগারো বছরের সব মেয়েটা বা চোদ্দ বছরের মেয়েটা দুদিন পর তার বিয়ার উপযুক্ত হবে, কে দিবে তার দায় দায়িত্ব? এগারো বছর সন্তানটা সে যদি সন্ত্রাস হয়, চুরি ডাকাতি করে, কাউকে খুন করে, তার বাবার প্রতিশোধ তুলে, তখন তাকে ফাঁসিতে ঝোলাবেন? সে কি অন্যায় কোনো কিছু করবে? বাবার প্রতিশোধ তুলবে না? তাহলে বাবার প্রতিশোধ যদি নাই তুলে, অপরাধ যদি হয়ে থাকে বাবার প্রতিশোধ তোলা, তাহলে সেরকম পরিস্থিতি কেন হয় না? কেন পরিস্থিতি হয় না যে খুন খারাপি? আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, যে যত বড় মানে হ্যাডমলা দেখাক না কেন, আপনাদের আইন আপনাদের খাতে রাখুন, কাউকে ছাড় দিবেন না। আপনারা ট্রেনিং প্রাপ্ত লোক। পাঁচই আগস্টের ইস্যু নিয়ে আমাদের পুলিশ বাহিনী প্রায় তেত্রিশশো লোক হত্যা করা হয়েছে, সব কিন্তু ছাত্ররা মারছে না, কিছু কিছু মানুষ তাদেরকে হত্যা করে মানে পুলিশকে আরো মানে জাগৃত চাইছিল যে সরকারের পক্ষে কাজ করার জন্য, যে আমরা সবাই নেমে যাব ছাত্রদের বিপক্ষে, বা যারা যেসব রাজনৈতিক দলেরা পাঁচই আগস্ট আন্দোলন করেছিল। আমাদের দেশটা কোন পর্যায়ে গেছে আপনি দেখতে পারেন, কতগুলো প্রশাসন আমাদের মারা গেছে, কতগুলো আমার দেশটা কতটুকু দুর্বল হয়েছে এখন অনুভব করতেছেন। প্রকাশ্যে মানুষ খুন করলে, প্রকাশ্যে দর্শন করলো, প্রকাশ্যে মানুষকে মারলেও প্রশাসন এগিয়ে আসবে না, কারণ আমরা প্রশাসনের মেরুদণ্ড ভেঙে দিয়েছি বাংলাদেশে। তাহলে আমরা কিসের মানুষ? আমরা অমানুষ হয়ে গেছি, আমরা প্রত্যেকটা মানুষ আমরা অমানুষ হয়ে অমানুষ হয়ে গেছি। যারা যারা মানুষগুলো উপস্থিত ছিল, যাদেরকে যে ছেলেটাকে মারলো, তারা কি সত্যি মানুষ ছিল নাকি কোনো কুকুর শেয়াল ছিল? তাদের মতো রক্ত মাংস নাই, তারা আল্লাহকে ভয় করে না, তারা তাদের হিংস্রতা নাই, তারা পুরুষত্ব নাই। যে লোক দুইটা লোককে আমরা চারজন মিলে অ্যাটাক করি, তাকে বেঁধে রেখে পুলিশকে কল দেই। আপনারা কেমন দেশকে ভালোবাসেন, কেমন বাংলাদেশ আপনারা উপহার চান? কোনো কিছু হলে এই সরকার এটা করছে, ওই সরকার ওটা করতেছে। আমি আমি বিএনপি করি, অনেকে জানে, নতুন জানে যে আমি বিএনপি করি, তো বিএনপি এই করতেছে সেই করতেছে। আরে বিএনপি রাজনীতি সম্বন্ধে আপনারা জানেন, খবর নেন, মানে তালে বেতাল হয়ে কেউ কমেন্ট করবেন না। বিএনপি এই ষোলো সতেরো বছরে যারা যারা ছোট ছোট অপরাধ করতেছে, আওয়ামী লীগের সময় যারা দলীয় মানে প্রভাকাণ্ড করছে বা দলীয় যারা